নূহ আলাইহিস সালামের স্ত্রীর নাম হলো আগলা, লোত আলাইহিস সালামের স্ত্রীর নাম হলো আহেলা। দুইজন নবী, এই যে আমার দিক, দুইজন নবীর স্ত্রী হওয়ার পরেও নবীর সঙ্গে ঘর সংসার করছে, একই বিছানায় ছিল। ভুইয়া ভাই, ছেলে মেয়ে, এই যে আমার লূত আলাইহিস সালাম আর নূহ আলাইহিস সালামের বিবি ওয়াগেলা আর আহেলা একই বিছানায় সংসার, ছেলে হয়েছে, পরিবার মেয়ে হয়েছে। নবীর বিবি হওয়ার পরেও নবীর পক্ষে সাপোর্ট দেয় নাই, জালিমদের পক্ষে সাপোর্ট দেওয়ার কারণে দুইজন নবীর স্ত্রীও যাবে জাহান্নামে। আর ফেরাউন দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউন বলেছিলেন আমি হলাম রব, আমি হলাম তোমার সব। ফেরাউন আসিয়াকে বলেছিলেন, আসিয়া আমি তোমার খোদা। আসিয়া বলেছিলেন আপনি আমার স্বামী, আপনি কখনো খোদা হতে পারেন, আপনি খোদা না, আপনি এক নাম্বার গাধা। এই জন্য আসিয়াকে নির্যাতন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। রব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যে জান্নাত দেব এমনি এমনি দেব না। এক নম্বরে জাহাদু, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। আর যখন জিহাদের ঘোষণা দিবা, ওই মুহূর্তে কাফের মুশরিকেরা তোমার উপর হামলা করবে, তোমার নামে মামলা করবে, এমনকি জেলের কারাগারে শুলে তোমাকে চড়াবে, এমনকি তোমার আবাদ ফসল বাড়ি ঘর ভেঙে দিবে, ব্যবসা বাণিজ্য সব তোমাদের কিন্তু নষ্ট করে দিবে। এই জন্য রব্বুল আলামিন বললেন, এই মহা বিপদের সময় তোমরা একটা কাজ করবা, মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, আমি আল্লাহর রাস্তায় ধৈর্য ধারণ করবা, সবর ইখতিয়ার করবা। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দুই হাত টান টান করে ধরে বলেন আল্লাহু আকবার, নারে হাত নামান। আল্লাহর নামে তাকবীর দিতেও সমস্যা নাই। আমি জয় বাংলা জয় জিয়াও না, জয় এসব কোনো দিক না। আমি আল্লাহর বান্দা, আপনারা কার বান্দা? আল্লাহর বান্দা হবে যারা জবান খুলে বলবে তারা, মাইক ছাড়া ওয়াজ করা লোক। আমি আল্লাহর বান্দা, আপনারা কার বান্দা? আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ কয়জন? এইভাবে বল, একজন একজন, দুইবার বল, পারবেন না ভাই? আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ কয়জন? দলিল আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, জোরে বলে কি কোনো লাভ আছে? কোন তো সব হুজুরা ভাই সব খালি কয় জোরে কোন জোরে। আচ্ছা, জোরের আছে নাকি? আসতে বললে আমার আল্লাহ শোনে না, কথা কয় না, শোনে না। আসতে বললেও শোনেন, তাহলে জোরে বলার দরকার কি? জোরে বলার তো দরকার নাই। আমার আল্লাহ তো সেই আল্লাহ। কোন আল্লাহ? আল্লাহ বললেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সকল ক্ষমতার মালিক যিনি তিনি কি? আমার আল্লাহ আসতে বললেও শোনেন, জোরে বললেও শোনে। যেটা জোরেও না আসতেও না, মনে মনে বলা হয়েছে, ওটাও আমার আল্লাহ জানে কি জানে না? এখনো কিছু বলে নাই, মনে মনে মন গলা, সেটা জানে। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আহারে, সেই আল্লাহ। তাহলে জোরে বলবো কেন? সেটাও রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বললেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব রব্বুল আলামিনের তাসবিহ জিকির করতে থাকে। আমার বাপজান, আমার ভাইয়েরা, ঢাকাবাসী শোনেন, এই যে আম গাছ, কলা গাছের ডাইনে বামে গাছ তরুলতা বৃক্ষরাজি আছে না নাই? আমি আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই যে জোরে জোরে তেলাওয়াত করেছি, এই গাছ তরুলতা বৃক্ষরাজি আমার আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে।
কিয়ামতের আদালত রব্বুল আলামিন যদি বলে তুমি যাও ফি নারি জাহান্নাম, যাও যাও খালিদিনা ফিহা আবাদান আবাদা, যেই জাহান্নামে অনন্তকাল থাকতে হবে, যার শুরু আছে শেষ, একসাথে কয় না শেষ, শুরু আছে শেষ নাই। এমত অবস্থায় এই গাছতলতা বৃক্ষরাজিরা বলবে আল্লাহ, বাংলাদেশ নামে একটা রাষ্ট্র ছিল, ঢাকা রাজধানী, আশুলিয়া নামে একটা থানা ছিল, তারাজউদ্দিন ভুইয়া বাইতুল আমান জামে মসজিদ হাজী সাহেরা খাতুন মডেল মাদ্রাসা ময়দানে অষ্টম বার্ষিকী মাহফিল হয়েছিল। নাটোর থেকে একটা বক্তা এসেছিল, মিজানুর রহমান, নাটোর জেলায় বাড়ি, এই জন্য নাটোরি জেলার নাম নিয়ে ঘুরি। আল্লাহরে বলবে, আল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করেছিল তোমার এই সকল বান্দারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কখন বলে? কোন আশ্চর্য জিনিস যখন জিনিস হয় ওই মুহূর্তে বলে হায় সুবহানাল্লাহ, বলে কি বলে না? তোমার গুণগান শুকরিয়ার জন্য বলেছিল আলহামদুলিল্লাহ, তোমার বরত্ব স্বীকারের জন্য বলেছিল আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ মহান। অতএব যেই জবান দিয়ে তোমার গুণগান আদায় করেছে, শুকর গুজার করেছে, তোমার বরত্ব স্বীকার করেছে, ওই জবানওয়ালা মানুষ কখনো জাহান্নামে যেতে পারে? আরো জোরে বলেন পারে। তুমি তো বলেছিলেন, তোমার হাবিব বলেছিল যেই ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে ও ব্যক্তি শুধু কোরআন তেলাওয়াত করে না, সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গেই যেন কথা বলে। আল্লাহ নবীর সাহাবীরা তাকান, বিশ্ব নবীর মহব্বতের উম্মতে হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে। এই গাছলতা বৃক্ষরাজিরা আল্লাহরে এমন কথা যখন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন এদের সুপারিশ গ্রহণ করবেন আর বলবেন, বান্দা বান্দিরা, আমার আগের অর্ডারকে আমি আল্লাহ বাতিল করে দিলাম, বর্তমান অর্ডার করলাম, আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিলাম। প্রিয় হাজিরিন, দিলটা নরম করবেন। নামাজের কথা বলছিলাম, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীন ইসলামের খুঁটি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজের ভিতরে মুমিন বান্দা বান্দিরা আমার আল্লাহর সঙ্গে মেরাজ হয়ে যায়। তাহলে আমি কয়েকটা হাদিস বললাম, এবার আমি বলবো নামাজ নাই স্যার, আপনারা বলবেন ঈমান নাই তার, ঈমান নাই তার। নামাজ না পড়লে ঈমান থাকে, একটা হাদিস দেখাতে পারবেন? কথা কয় না? তাহলে বলবো নামাজ নাই স্যার, আপনারা বলবেন ঈমান নাই তার, ঈমান নাই তার। আমি বলবো নামাজ নাই স্যার, আপনারা পরবর্তীতে বলবেন চাবি নাই স্যার। নামাজ নাই স্যার, চাবি নাই তার। পরে বলবো চাবি নাই স্যার, আপনারা বলবেন বেহেশত নাই তার। নামাজ নাই স্যার।